হ্যালো বন্ধুরা, আমি সুমন্ত আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে যে বর্ডার গাভাস্কার ট্রফি চলছে, তো সেই বর্ডার গাভাস্কার ট্রফি কী ঘটছে কী না ঘটছে সেটা নিয়ে পুরো আলোচনা করব। তাছাড়া আলো আলোচনা করব যে ভারত কীভাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে যেতে পারবে, তো তার জন্য কী কী সমীকরণ রয়েছে সেটাও আপনাদের সঙ্গে পুরোটা তুলে ধরবো। তো আমরা প্রথমেই দেখে নিই যে ভারত কীভাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে যেতে পারবে। তো ভারতকে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে যেতে হলে বর্ডার গাভাস্কার ট্রফি চলছে, কিন্তু দুটো ম্যাচ অলরেডি শেষ হয়ে গেছে, বাকি আছে তিনটে ম্যাচ। তো যেই দুটো ম্যাচের মধ্যে ভারত একটা জিতে যায় জিতে আছে, একটা জিতে আছে অস্ট্রেলিয়া। ধরুন যে বাকি তিনটে ম্যাচ আছে, সেই তিনটে ম্যাচে যদি ভারত জিতে যায় তাহলে সিরিজ শেষ হবে চার একে। যদি চার একে সিরিজ শেষ হয় তাহলে কিন্তু ভারত কোনো টিমের সাহায্য ছাড়াই ডাইরেক্ট ফাইনালে পৌঁছে যাবে। কিন্তু যদি একটা ম্যাচ এখানে ড্র হয়ে যায় তাহলে সিরিজ শেষ হবে তিন একে। যদি তিন একে সিরিজ শেষ হয় সেখানেও কিন্তু কারোর সাহায্য লাগছে না, তাহলে কিন্তু ভারত নিজের সাহায্যেই পৌঁছে যাবে ফাইনালে। এছাড়া যদি এখানে একটা ম্যাচ অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে সিরিজ শেষ হবে তিন দুইয়েতে। তাহলে তিনটা ম্যাচ যদি ভারত জিতে, দুটো ম্যাচ যদি অস্ট্রেলিয়া জিতে তাহলে কীভাবে যেতে পারবে? তাহলে কিন্তু সাহায্যের প্রয়োজন আছে শ্রীলঙ্কার। সেখানে কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে যে সিরিজ হয়েছে অস্ট্রেলিয়ার, সেখানে কিন্তু একটা ম্যাচ হারাতে হবে অস্ট্রেলিয়াকে। শ্রীলঙ্কা যেন একটা ম্যাচ অস্ট্রেলিয়াকে হারায়, একটা ম্যাচ অস্ট্রেলিয়া জিতলেও চলবে, তাহলে গিয়ে ভারত যেতে পারবে। তাছাড়া যদি দুই দুইয়ের ব্যবধানে শেষ হয় সিরিজ, যদি দুটো ম্যাচ অস্ট্রেলিয়া জিতলো, দুটো ম্যাচ ভারত জিতলো, একটা ম্যাচ ড্র হয়ে গেল, তাহলে কীভাবে যেতে পারবে? তাহলে এইভাবেই যেতে পারবে যে শ্রীলঙ্কায় যেন দুটো ম্যাচেই দুটোতে হারায় অস্ট্রেলিয়াকে, তাহলে গিয়ে যেতে পারবে ভারত ফাইনালে। কিন্তু যদি ভারত এখান থেকে তিন দুইয়ে সিরিজ হেরে যায়, ধরুন তিনটে ম্যাচ অস্ট্রেলিয়া জিতলো, দুটো ম্যাচ ভারত জিতলো, তাহলে কীভাবে যেতে পারবে? তাহলে কিন্তু পুরো অপেক্ষা করতে হবে, ভরসা রাখতে হবে পাকিস্তানের ওপর, যে ভারতের চিরশত্রু চাইবে না কখনো ভারত ফাইনালে যাক, তো তার জন্য পাকিস্তানও হারার চেষ্টা করবে। কারণ ভারত সব পাকিস্তানের সবসময় এরকম সিচুয়েশান আসে যেখানে এই জিতলে সে যাবে, সেই জিতলে আমি যাবো, আমি এরকম বহু কঠিন সিচুয়েশান আসে যেখানে পাকিস্তান ফাঁসে বারবার। তো এখানেও নিশ্চয়ই চাইবে না যে সাউথ আফ্রিকাকে হারানোর। তো যেখানে কিন্তু যদি তিন দুয়ে সিরিজ ভারত হেরে যায় তাহলে কী হবে? তো তাহলে এইটাই হবে যে সাউথ আফ্রিকাকে যেন পাকিস্তান দুটোতেই দুটো ম্যাচে হারায়, তাহলে গিয়ে ভারত কোয়ালিফাই করতে পারবে ফাইনালের জন্য, না হলে কিন্তু করতে পারবে না। তো এটা তো আমরা ছেড়ে দিচ্ছি, কারণ পাকিস্তান কখনোই চাইবে না যে ভারত কোয়ালিফাই করুক। তো আপনাদের কি মনে হয় এরকম কি সিচুয়েশান আসবে যে ভারতকে পাকিস্তানের উপরে ভরসা রাখতে হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া ভারত কি এই সিরিজটা জিততে পারবে কি না সেটা অবশ্যই।